পেহেলগাঁও হামলাকারীরা কি পালিয়ে গেল বিদেশে? চেন্নাই কলম্বো ফ্লাইটে তল্লাশি, 10 দিনেও নেই কোনো গ্রেফতারি। প্রশ্নের মুখে মোদী সরকার ও নিরাপত্তা ব্যবস্থা। 90 মিনিট দেরিতে সেনা, পর্যটক হত্যা ঘিরে নড়ে চড়ে বসল ভারত। কাশ্মীরের পেহেলগাঁওয়ে গত মাসে পর্যটক হত্যাকাণ্ডের ঘটনায় এখনও কেউ গ্রেফতার হয়নি। সমালোচনার মুখে ভারত সরকার। অভিযোগ উঠেছে, হামলাকারীরা ইতিমধ্যেই দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে। শনিবার চেন্নাই থেকে কলম্বো পৌঁছানো শ্রীলঙ্কার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে চালানো হয় ব্যাপক তল্লাশি। কারণ চেন্নাই কন্ট্রোল সেন্টারের সতর্কবার্তা, পেহেলগাঁও হামলায় সন্দেহভাজন কেউ থাকতে পারেন সেই বিমানে। কলম্বোতে অবতরণের পর ফ্লাইট UL 122-তে চলে জোর তল্লাশি, যদিও কাউকে আটক করা যায়নি। এদিকে হামলার 10 দিন পর রাজনৈতিক মহলে তৈরি হয়েছে বিতর্ক। কংগ্রেসের এক নেতা প্রকাশ্যে সন্দেহ জানান, নরেন্দ্র মোদী সরকার আদৌ হামলাকারীদের ধরতে পারবে কিনা। সমালোচনা শুরু হলে পরে তিনি তার বক্তব্য ফিরিয়ে নেন। সেনাবাহিনীর পদক্ষেপ ঘিরে উঠেছে প্রশ্ন, হামলার 90 মিনিট পর তারা ঘটনাস্থলে পৌঁছায়। সরকারি ব্যাখ্যা, এটা ছিল কৌশলগত সিদ্ধান্ত, যাতে নিজেদের ক্ষয়ক্ষতি এড়ানো যায়। আবার কেউ কেউ বলছেন, সেনা প্রস্তুত করতেই এত সময় লেগে গেল।